যে সংসারে স্ত্রী স্বামীর অনুগত না হয়, স্বামীর কথা মতো চলে না, স্বামীর কথা মানতে চায় না, স্বামীর অনুগত্য স্বীকার করে না, ওই সংসারটা কিন্তু ছোটখাটো একটা জাহান্নাম দুনিয়ার মধ্যে। ওই সংসারে কোনো বরকত থাকে না, ওই সংসারে ছেলে সন্তানের বরকত হয় না, ওই সংসারে আয় রোজগারে বরকত হয় না, যে সংসারের মধ্যে মান্যতা নাই। ছেলে সন্তান যদি পিতাকে মান্য না করে, অনুগত না করে, তাহলে কিন্তু ওই সন্তানটা ভালো সন্তান না, কুসন্তান হয়ে যায়। মানুষ বলে না যে আমার সন্তানটা বেলাইনে চলে গেছে, কথা মানতে চায় না। আর যে সন্তানটা বাবার কথা মতো, মার কথা মতো চলে, তো বাপ মার দোয়া সবসময় সন্তানের সঙ্গে থাকে, দোয়া করে। ঠিক তদ্রূপ ভাবে আমরা যদি নবীর অনুগত না করি, তো কেমন জানি আমরা ওই অবাধ্য সন্তানের মতো হয়ে গেলাম। আমার পিতা আমাকে একটা আদেশ করছে, এটা শির নত করে মেনে নিতে হবে, কোনো যুক্তি তর্ক চলবে না। যদি যুক্তি দাঁড় করান, কেন মানবো, কি জন্য মানবো, এইভাবে না এইভাবে, তাহলে কিন্তু এটা বাধ্য সন্তানের আলামত না, অবাধ্য সন্তান। তো আল্লাহর রসুল আমাদের জন্য যে বিধান রেখে গেছেন, যে বিধান বাতলায় গেছেন, ওইটা শির নত করে মানতে হবে। বুঝে আসুক অথবা না আসুক, মানতে হবে। কোনো যুক্তি দাঁড় করানো যাবে না। যুক্তি দাঁড় করাবেন তাহলে আপনি ফাখরুজ, বরখাস্ত হয়ে যাবেন, বের হয়ে যাবেন, ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবেন। শয়তান আল্লাহ তাআলা আদেশ করছে, উসজুদু লিআদম, আমার আদমকে সেজদা করো। সবাই সেজদা করছে, ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করে না। আল্লাহ কিন্তু আদেশ করছে, আমার আদমকে সেজদা করো। কেন করো, কি জন্য করো, করলে কি হবে না হবে, এগুলো কিচ্ছু বলে নাই। আদমকে সেজদা করো, সবাই সব ফেরেশতারা সেজদা করছে। শয়তান যুক্তি দাঁড় করাইছে, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন।
শয়তান যুক্তি দাঁড় করাইছে যে আমি তো তার থেকে উত্তম, আমাকে বানাইছে আগুন দিয়া, তাকে বানাইছে মাটি দিয়া, আগুন মাটির কাছে নত হইব, এটা কেমন জানি না, মানে যুক্তি দাঁড় করাইছে আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলে, ফাখরুজ ইন্নাকা রাজিম, বের হয়ে যা, মারদুদ, তুই বের হয়ে যা। এখানে যুক্তি দাঁড় করানোর কোনো উচিত ছিল না। আল্লাহ বলছে, আদেশ করছে, হ্যাঁ সেজদা করো। মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, রসুলকে অনুগত করা মানে আল্লাহকে অনুগত করা, রসুলের অনুগত্য স্বীকার করা। রসুলের অনুগত কি? মা আমানার রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যেটা নিয়ে আসছেন, তিনি যে ওহী নিয়ে আসছেন, ওইটা মানা, ওইটা অনুগত করা। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং তিনি যা নিষেধ করে গেছেন, যেটা মানতে নিষেধ করে গেছেন, একবারে ছেড়ে দেন না, তুই তো এবার। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি যা নিষেধ করে গেছেন তার থেকে বিরত থাকা। তাহলে এখান থেকে বোঝা গেল যে অনুগত, অনুগত উনি আজ যেটা আদেশ করছেন এটা মানলাম, কিন্তু নিষেধ করছে ওই জায়গায় যায়ও না, ওই ফল খায়ও না, এটা মানলাম না, তাহলে অনুগত হইল না। আদম আলাইহিস সালামের তিনি অনুগত করছেন, আল্লাহ তাআলা নিষেধ করছেন ওই ফলটা খাইও না, ওই ফলটা খাইলে জান্নাত থেকে বের হয়ে যাবে। তিনি শয়তানের ধোঁকা পড়ে খাইয়ে ফেলছে, তো সঙ্গে সঙ্গে বুঝতে পারছে, হ্যাঁ আমি তো অন্যায় কাজ করে ফেলছি। তিনি ভুল করছে, ভুল বুঝতে পারছে, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতেছে। কিন্তু শয়তান ভুল করছে, অনুগত করে নাই, নিজে অনুতপ্ত হয়েও নাই, স্বীকারও করে নাই যে আমার যে ভুল হয়েছে, এটা আমি যে ভুল করছি, এটা শয়তান স্বীকার করে না। এই জন্য শয়তান চিরজীবনের জন্য মরদুদ হয়ে গেছে, জান্নাত থেকে বাইরে হয়ে গেছে চিরজীবনের জন্য। কিন্তু আদম আলাইহিস সালাম তিনি ভুল করছে, জান্নাত থেকে আল্লাহ বাইর করছে, কিন্তু তিনি ভুল বুঝতে পারছে যে আমি হ্যাঁ ভুল করছি, আমার ভুল হয়েছে, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার প্রতিপালক, যালামনা আনফুসানা, আমি নিজের উপরে আমি জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাকে মাফ না করেন, ওয়া তারহামনা, যদি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি চিরজীবনের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ তাআলার কাছে মাফ চাইছে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিছে, ক্ষমা করে দিছে। ক্ষমা করে তার মাকামটা আল্লাহ তাআলা নবীওয়ালা দরজা পৌঁছায় দিছে, নবী বানায় দিছে। তো অনুগত কুনুত, এ কুনুতের তাফসীর করতে যে আরেকটা অর্থ আইছে যে ইখলাসের সহিত আমল করে যাওয়া, ইখলাসের সহিত মানে ভিতরে কোনো অহংকার থাকবে না, রিয়া মুক্ত আমল করে যাওয়া, এটা কুনুতের আরেকটা অর্থ। আদম আলাইহিস সালাম তো মানছে, কিন্তু অন্যায় করছে, আবার নিজে ছোট হয়েছে, আল্লাহ তাআলা কাঁদছে, দোয়া চাইছে, দোয়া করছে, আল্লাহ তাআলা মাফ করে দিছে। তো এর থেকে বোঝা যায় যে কুনুতের আরেকটা অর্থ হইল ইখলাসের সহিত নিজেকে ছোট করে নত শিরে যদি আমি আমল করতে পারি, তাহলে আমার ভিতরে কুনুত অনুগত্যশীল_বান্দা হিসেবে আমি হইতে পারবো। আমার ভিতরে অনুগত আমার ভিতরে চলে আসবে। ইখলাস, রিয়া মুক্ত আমল, এটা অনেক বড় একটা ব্যাপার। আপনি আমল করেন, ইবাদত বন্দেগী করেন, দান সদকা করেন, যদি ভিতরে থাকে মানুষ দেখানোর উদ্দেশ্যে, মানুষ বাহবা দিবে, এই উদ্দেশ্য যদি থাকে, তাহলে আপনার আমলনামা কাল কিয়ামতের দিন খালি। আমল ঠিকই করছেন, কিন্তু মানুষকে দেখানোর জন্য, মানুষ বাহবা বলবে, মানুষ ইবাদতগার বলবে, আবেদগার বলবে, এই উদ্দেশ্যে করছেন, আপনার আমলনামা খালি হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আলেমকে ডাক দিবে, ও আলেম, তুমি আমার জন্য কি নিয়ে আসছো? আলেম বলবে, আমি আপনার জন্য অনেকগুলো ইলম নিয়ে আসছি, আপনি যা ইলম দিচ্ছেন সেই ইলম অনুযায়ী আমল নিয়ে আসছি। আল্লাহ বলবেন, তোমার কিচ্ছু নিয়ে আসো নাই, তোমার কিচ্ছু নাই, তুমি দুনিয়ার মধ্যে আলেম হইছো, তুমি মুফতি সাহেব হইছো, মুহাদ্দিস সাহেব হইছো, সাইখুল হাদিস হইছো, মানুষ তোমাকে সাইখুল হাদিস বলবে, মানুষ তোমাকে মুফতি বলবে, মাওলানা বলবে, হাফেজ সাহেব বলবে, এই জন্য তুমি আলেম অর্জন করছো। দুনিয়ার মধ্যে তুমি যে পাইয়া গেছো, দুনিয়ার মধ্যে মানুষ বাবা বলছে না, এ তো পাইয়াই গেছো। কিয়ামতের দিন সব খালি, তোমার আমলনামা খালি, কিচ্ছু নাই। শহীদকে ডাক দেওয়া হো, শহীদ তুমি আমার জন্য কি আনছো? শহীদ আল্লাহ তাআলা আমার মূল্যবান জানটা আমি আল্লাহর রাস্তায় কোরবান করে দিছি। তো না, তুমি আমার রাস্তায় কোরবানি করো নাই, মানুষ তোমাকে বীর বাহাদুর বলবে, শক্তিশালী বলবে, এই জন্য তুমি আমার রাস্তায় শহীদ হইছো, মানুষ বলে ফেলছে, তুমি শেষ। কেমন জানি টাকার প্রয়োজন হয়েছে যে কোম্পানি আপনাকে 1 লক্ষ টাকা দিবে, আপনি কোম্পানির কাছে যান, আপনাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে। কোম্পানির কাছে গেছেন, একটা চেক আপনার কাছে দেওয়া, চেকটা দেখলেন, কিন্তু অপর পিঠে আবার সিল মারা যে এটা পরিশোধ হয়ে গেছে। আপনি অনেক আশা করে গেছেন কোম্পানির কাছে, চেকও হাতে নিছেন, কিন্তু অপর পিঠে আবার সিল মারা, এটা পরিশোধ হয়ে গেছে। তো কেমন হতাশাগ্রস্ত লাগে ওই সময়। টাকার প্রয়োজন আমার, আমার টাকার প্রয়োজন, কিন্তু কোম্পানি তো দেখতেছি এটা আমি আগে পরিশোধ করে ফেলছি। ঠিক তেমনি ভাবে কাল কিয়ামতের দিন আমল নামা সামনে আসবে, তো পিঠে লেখা থাকবে যে এটা তো আপনি দুনিয়াতে পাইয়া গেছেন। মানুষ বাবা বলবে, মানুষ দেখানোর জন্য ইবাদত করছেন, মানুষ আপনাকে ইবাদতগার বলছে, মানুষকে দেখানোর জন্য আলেম হয়েছে, মানুষ আপনাকে বড় আলেম বলছে, বড় মুহাদ্দিস বলছে, মানুষ আপনাকে শক্তিশালী বীর বাহাদুর বলছে, মানুষ আপনাকে দানবীর বলছে। এটা তো দুনিয়া পাইয়ে গেছে, এখন সব খালি। আল্লামা বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি খানকার মধ্যে বসে কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে করতেছে, হঠাৎ তার চক্ষু দিল তার এক ঘনিষ্ঠ বন্ধু রাস্তা দিয়ে হাইটা যাইতেছে। তো তার মনে একটা আকাঙ্ক্ষা হইল, আমার বন্ধু মনে হয় আমার তেলাওয়াত শুনছে, আমার বন্ধু আমার তেলাওয়াত শুনছে। তো রাত্রেবেলা স্বপ্ন দেখতেছে যে তিনি যে কোরআন তেলাওয়াত করছে, এই তেলাওয়াতটা স্বর্ণ অক্ষরে আল্লাহ তাআলা বাধাই করে রাখছে। কিন্তু হঠাৎ চাই দেখলেন যে যে পৃষ্ঠা তেলাওয়াত করছে ওই পৃষ্ঠার দুইটা আয়াত এখানে নাই। স্বর্ণ অক্ষরে যে বাঁধাইছে, এই বাঁধানোর বোর্ডের মধ্যে দুইটা আয়াত নাই। তো জিজ্ঞাসা করলেন যে এই দুইটা আয়াত কি হইল? তিনি বুজুর্গ মানুষ, বুঝতে পারলেন, তাহা আমি তো এই দুই আয়াত যখন তেলাওয়াত করি তখন আমার বন্ধু রাস্তা দিয়ে যাইতেছে, আমার মনের মধ্যে এমন একটা আকাঙ্ক্ষা আছে, ও আমার বন্ধু মনে হয় আমার তেলাওয়াত শুনতেছে, এই জন্য এটা আল্লাহ কবুল করে নাই, আল্লাহ এটা এখানে উঠায় নাই। মানুষ দেখানো ইবাদত, এটা আল্লাহ পছন্দ করেন না। ইবাদত করেন, আপনার ইবাদত আপনার মুখের মধ্যে আল্লাহ পিটা মার মারবে। ইবাদত রিয়া মুক্ত ইবাদত, অহংকার মুক্ত ইবাদত। অল্প করেন, কিন্তু মানুষ দেখানো করেন না। ইবাদত করতেছেন, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ইবাদতের মধ্যে যদি রিয়া চলে আসে, আহ আমি ইবাদত করতেছি, আমি দান করতেছি, আমি হজ করতেছি, মানুষ আমাকে হাজি বলবে, আমি দান করতেছি, মানুষ আমাকে দানবীর বলবে। এই দান, এই হজ, এটা দুনিয়াতেই থেকে যাবে। কিয়ামতের দিন আর এটা আইনি আপনি উঠতে পারবেন না, আমলনামা দেখবেন সব খালি। বাদশা, এক বাদশা জরুরি বৈঠক ডাকছে যে আমি জনকল্যাণমূলক কিছু কাজ করব, যারা বিত্তশালী লোক আছেন তারা আমার ফান্ডে কিছু দান করতে পারে, আমি জনকল্যাণ কিছু কাজ করব। ওই জামানার বুজুর্গ আবু ওমর রহমতুল্লাহ আলাইহি, তিনি ওই জামানার বুজুর্গ ছিলেন, বুজুর্গ একজন লোক ছিলেন এবং বিত্তশালী লোকও ছিলেন। আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দিছে। তো বাদশার বৈঠকে তিনি 1 লক্ষ দিনার দান করছে জনকল্যাণমূলক। তো বাদশা সবার সম্মুখে ঘোষণা দিতেছে যে আমার দেশের একজন বিত্তশালী লোক জনকল্যাণমূলক 1 লক্ষ টাকা দান করছে।
এটা যখন জনসম্মুখে ঘোষণা দিছে, তখন আবু ওমর রহমতুল্লাহ আলাইহি তিনি দাঁড়ায়া বলতেছেন, বাদশা, আমি আপনাকে যে 1 লক্ষ টাকা দান করছি জনগণের জন্য, এটা আমাকে ফেরত দিয়ে দেন। তো মানুষ ফিসফিস করতেছে, তো দেখো কি খাচ্চর খাচ্চর, 1 লক্ষ টাকা দান করছে, এটা আবার ফেরত লয়ে দিতেছে। তো আবু ওমর 1 লক্ষ টাকা নিছেন, সভা সমাবেশ মিটিং শেষ হয়ে গেছে, একটু পরে আবার 1 লক্ষ টাকা নিয়ে আসছে। তো বাদশা ধরেন আপনার আমার 1 লক্ষ টাকা, তো তুমি দিলা, মাঝখানে আবার নিয়ে গেলা, আবার নিয়ে আসলা। বাদশা, আমি দান করছি, আমি জনগণের জন্য জনকল্যাণমূলক দান করছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য না। আপনি মানুষের সামনে এটা ঘোষণা করছেন মানে এটা আল্লাহ পর্যন্ত যাইব না, এই দানটা আল্লাহ দুনিয়াতে রেখে দিব, আমি তো আল্লাহর জন্য দান করছি, আমি নিজে একটু ছোট হয়েছি, কিন্তু আমি এমন ভাবে দান করছি যে মানুষ যেন আমার দানের খবর না জানে। তো বুজুর্গরা এইভাবে দান করতেন, এইভাবে ইবাদত করতেন যে মানুষ দেখানো কোনো ইবাদত তারা করতেন না। এই রিয়া মুক্ত ইবাদত, ইখলাস সহিত ইবাদত, এটাকে বলা হয় আনুগত। কুনুত, অল কানিতানি অল কানিতাতি ওয়াল কানিতুন, মুসলমান নারী পুরুষ, অনুগত নারী পুরুষ, ইমানদার নারী পুরুষ, এই শ্রেণীগুলি মানুষদেরকে আল্লাহ তাআলা খবর ঘোষণা করছে। অনুগত, এটা হযরতে নূহ আলাইহিস সালাম তার ছেলেকে এই আদেশ করছে যে আমার কিস্তিতে উঠো, একটু পরে প্লাবন চলে আসবে। তার ছেলে বলতেছে আমি কিস্তিতে উঠবো না, আমি প্লাবন আসতে ওই এক পাহাড়ে চলে যাব। কথার মাঝেই মহাপ্লাবন আসছে, সব পাহাড় পর্বত যা আছে সব ডুবে গেছে। তা আল্লাহ তাআলার কাছে নূহ আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ কম হইলেই তো সে আমার বংশধর, আমার সন্তান, তাকে তুমি মাফ করে দিও। কোরআনের মধ্যে ঘটনা আসছে যে নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করছে, আল্লাহ সে কম হইলেও আমার সন্তান, আপনি তাকে মাফ করে দেন। তা আল্লাহ তাআলা আবার নূহ আলাইহিস সালামকে বলতেছেন যে আমি যা জানি তুমি তা জানো না, আমি যা জানি তুমি তা জানো না, এটা তোমার অনুগত সন্তান না, এটা তোমার অনুগত করে না, তোমার কথা শুনে নাই, সে ধ্বংস হয়ে গেছে। তা আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি তো জানি না আপনি তার ব্যাপারে এমন কিছু জানেন, আমাকে মাফ করে দেন।
অনুগত নমনীয় হওয়া, অনুগতশীল হওয়া, অনুগত বান্দা হওয়া, এটা যুগ যুগ ধরে নবী রাসূলরা অনুগতশীল ছিল, তারা অনুগত বান্দা ছিল, নমনীয়তা ছিল, মানার মাদ্দা ছিল। বুজুর্গানে দ্বীনরা তারা অনুগতশীল ছিল। নিজেকে এত বড় মাপা, এত বড় মাপের বুজুর্গ মনে করা, এত বড় আলেম মনে করা, এগুলো হলো রিয়া। এগুলো রিয়া বলে, আমি কত বড় আলেম, আমি কত বড় বুজুর্গ, আমি কত দানবীর, আমি হাজি, আমি গাজী। এগুলা ইবাদতকে নষ্ট করে দেয়। যা করছেন এটা ইবাদতকে নষ্ট করে দেয় এগুলা। অনুগতশীল বান্দা হওয়া এটা বুজুর্গের একটা আলামত। বুজুর্গরা নিজেকে অনেক ছোট করছে, অনেক ছোট নিজেকে ভাবতো, আমি কিচ্ছু না, আমি কিচ্ছু না। সাহাবায়ে আজমাইন নবীকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইবাদত বন্দেগী করি আল্লাহ তাআলার জন্য, কিন্তু মানুষ আমাদেরকে ইবাদতগার বলে, মানুষ আমাদেরকে দানবীর বলে, আমাদেরকে গাজী বলে। তো তুমি যদি আল্লাহ তাআলার জন্য ইবাদত করে থাকো, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইখলাসের নিয়তে ইবাদত করে থাকো, তো মানুষ যদি তারপরও তোমাকে দানবীর বলে, আবেদগার বলে, গাজী বলে, হাজী বলে, তাহলে মনে করবা এটা পরকালের কিছু নিয়ামত আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোমাকে দিয়ে দিছে। মানুষকে দেখানোর জন্য না, আমি আল্লাহর জন্য করতেছি, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে, ইখলাসের নিয়তে করতেছি। তারপরও যদি মানুষ বলে, দেখ লোকটা কত বড় আবাদগার, কত বড় জাকিরিন, শাকিরিন, তাই মনে করতে হবে এটা কিয়ামতের একটা সুফল, পরকালের একটা সুফল, এটা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমার সামনে দেখাইতেছে। কিন্তু ভিতরে অহংকার আনা যাবে না, রিয়া আনা যাবে না। এই অনুগতের আরেকটা নাম হইল ইখলাস। ইখলাসের নিয়তে, ইখলাসের সহিত আমল করা, নিজেকে ছোট করে আমল করা, মানুষকে দেখানো না।
আল্লাহ তাআলা আমাদেরকে রিয়া মুক্ত আমল করার তৌফিক দান করুক। অনুগত বান্দা হিসাবে, অনুগতশীল বান্দা হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। সকলে বলে আমিন। অনুগত এটা দরকার। সাহাবায়ে আজমাইন নবীর অনুগত করছে, নবীকে মানছে, নবী যেভাবে বলছে এইভাবে মানছে, প্রশ্ন করে নাই নবী এইটা এমন না হেমনে হইলে কেমন হইতো, এটা আল্লাহ তাআলা কেন দিছে, উল্টা প্রশ্ন করে নাই। নবী যেভাবে বলছে মানার জন্য সেভাবে মানছে, মানার চেষ্টা করে গেছে, তারা দামি হয়ে গেছে। তাদের মতন দামি মানুষ কিয়ামতের আগে আর হবে না। আপনি একজনকে মানবেন, যে কোনো একজনকে মানবেন, তার কথা মতো চলবেন, প্রশ্ন করা যাবে না এটা কেন হইলো ওইটা কেন হইলো, প্রশ্ন করা যাবে না, মানবেন, মাইনা চলবেন। যদি একজনকে না মানেন তাহলে আপনার অনুগতটা শয়তানের অনুগত হয়ে যাবে, শয়তান আপনার উপর ভর করবে। এই জন্য যে কোনো একজন আলেমকে, আপনি যে মসজিদ নামাজ পড়েন এই মসজিদ ইমামকে মানেন, এই মসজিদ ইমামকে অনুগত করেন। এখন যদি আয়সা বলেন হুজুর কি জানে, হুজুর তো আমি আর বেশি জানি, অনুগত হইল না। সাহাবা আসবে নবীকে করছেন, এখন নবী নাই, সাহাবাও নাই, তো যুগ যুগ ধরে এই ধারায় চলে আসছে। মানুষ ওলামায়ে কেরামকে অনুগত করছে, মানছে, যে যত বড় মানছে, যে যত বেশি অনুগতশীল হয়েছে সে তত বড় হয়ে গেছে। আপনি একজনকে মানতে হবে আপনাকে, নিজে নিজে আমি জানি, আমি কারে কি জিগামো, আমি অনেক অনেক কিছু জানি, হুজুর কি জানে, আলেম কি জানে, না ভাই, অনুগতশীল হইতে হইলে আপনাকে আগে মানতে হবে। যে কোনো একজনকে মানবেন, একজন ধরবেন। আমাদের দেশে পীর বলে না, পীর, পীর মানে কি? পীরকে মানা, আসলে পীরকে মানা না। পীর হইল একটা রাস্তা। পীর কি? রাস্তার মতন। পীর আপনাকে রাস্তা দেখাই দিবে। আমাদের দেশে হক্কানি পীর আছে, ভণ্ড পীরও আছে। আর হক্কানি পীর কি কোন কোন জিনিস আর ভণ্ড পীর কোন, এটা আপনারা খুব ভালো করে বুঝেন, এটা আমার ব্যাখ্যা দিতে হবে না। যে কোনো একজন আপনার যাকে ভালো লাগে, একজন ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকবেন, একজন আলেমের তত্ত্বাবধানে থাকবেন, যাকে ভালো লাগে, তাহলে আপনার অনুগত হওয়াটা, আপনি অনুগতশীল বান্দা হওয়াটা অনেক সহজ হয়ে যাবে। মানা, আপনি মানতে অনেক সহজ হয়ে যাবে, চলতে অনেক সহজ হয়ে যাবে। যদি কাউকে না ধরেন, কাউকে না মানেন, তাহলে শয়তান আপনার পীর হয়ে যাবে, শয়তান আপনার ওস্তাদ হয়ে যাবে, পীর হয়ে যাবে। তখন শয়তান আপনার মাথার মধ্যে বুদ্ধি দিব, এমন না হেমনে কর, এটা করলে হইতো না, এটা কর। পরামর্শ করবেন, কোনো কিছু সমস্যা হইলে পরামর্শ করবেন, জানাবেন। এটা হলো অনুগতশীল।
যদি নিজেকে বড় মনে করেন, আমিও তো অনেক কিছু জানি, আমি তো অনেক কিছু, তাহলে হবে না ভাই। ভিতরে অহংকার চলে আসছে মনে করবেন, ভিতরে রিয়া চলে আসছে আপনার। মানতে হবে, মানতে হবে। মানার মানেই, মানার মাদ্দা থাকলে আপনি কামিয়াব, মানার মাদ্দা থাকলে আপনি, আল্লাহ তাআলা আপনাকে উপরে উঠাইতে থাকবে। মানার মাদ্দা থাকবে না তো আস্তে আস্তে নিচে যাবে, আস্তে আস্তে নিচে চলে যাবে, হঠাৎ একদিন শেষ হয়ে যাবে সব। আল্লাহ তাআলা আমাদেরকে অনুগত্যশীল_বান্দা হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। মানার মাদ্দা যেন আমাদের ভিতরে পয়দা হয়ে যায়, মাননে ওয়ালা যেন আমরা হয়ে যেতে পারি, সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুন্নাত করুন, ক্বাবলা।